Hello Cine Imbibers, Eid কিন্তু চলে এসেছে আর একই সাথে চলে এসেছে ঈদে রিলিজ হতে যাওয়া movies and serieses. Usually Cine Imbibes upcoming movies, অর্থাৎ ঈদে রিলিজ হওয়া আপকামিং যে মুভিগুলো থাকে সেগুলো নিয়ে কথা বলে থাকে, but this time I have something new. Yes, I have a series to talk about. আজকে কথা বলবো একটা নতুন সিরিজ নিয়ে যেটা রিলিজ হচ্ছে এই ঈদকে কেন্দ্র করে। আর কেন এই সিরিজটা নিয়ে কথা বলবো? কারণ এই সিরিজের লিড ক্যারেক্টারে আছেন মোশাররফ করিম। ইয়েস, আজকে কথা বলবো বোহেমিয়ান ঘোড়া নিয়ে। তাই আর দেরি না করে grab your popcorn, settle in, let's get into the series.
Ready the Armada. I'll do it myself.
মহানগরের ওসি হারুন থেকে শুরু করে মোবারক নামার মোবারক সহ অসংখ্য চরিত্র কিন্তু আমাদের মোশাররফ করিম দিয়েছেন, যেগুলো আমাদের মনে দাগ কেটে আছে। এবার তিনি নিয়ে এসেছেন নতুন একটা চরিত্র, নতুন একটা গল্প। ইয়েস, বোহেমিয়ান ঘোড়াতে তিনি এবার প্লে করছেন একজন ট্রাক ড্রাইভারের রোল। সিরিজটি পরিচালনা করেছেন অমিতাভ রেজা চৌধুরী আর এটি দেখা যাবে হইচইতে। এবার চলুন সিরিজটা নিয়ে একটু কথা বলি। ট্রেলার দেখে যা বুঝলাম, সিরিজটা মেইনলি আব্বাস নামের একজন ট্রাক ড্রাইভারের ওপর বেস করে করা হয়েছে। যেই ট্রাক ড্রাইভার অর্থাৎ আব্বাস দেশের বিভিন্ন জেলায় গিয়ে গিয়ে নতুন একটা করে বিয়ে করে এবং তাদের বউদের নিয়ে এসে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এরকম নানান পরিস্থিতিতে সে মোটমাট সাতটা বিয়ে করেছে এবং তার কোনো বউই একজন আরেকজনের সম্পর্কে কিচ্ছু জানে না, শুধু কে জানে, তার ট্রাকের ওই হেল্পারটা জানে। তবে এবার তিনি আট নম্বর বিয়ে করতে যাচ্ছেন এবং এই আট নম্বর বিয়ে করার পর থেকেই কিন্তু তার জীবনে শুরু হয়ে যায় নানান ঝামেলা। এখন সে কি করে ওই ঝামেলাগুলো থেকে বের হয়, আদৌ বের হতে পারে কিনা, বাকি বউরা যখন খবর পায় তার এই এতগুলো বউয়ের, তখন কি হয়, এই সব প্রশ্নের উত্তর আপনি পাবেন সিরিজটিতে। বোহেমিয়ান ঘোড়ার ট্রেলার রিলিজ হয়েছে লাস্ট উইক, প্রায় দুই মিনিটের একটা ট্রেলার। কিন্তু ট্রেলারটা যখন আপনি দেখবেন আপনার মনে হবে না যে আপনি দুই মিনিটের একটা ট্রেলার দেখছেন। এত ইন্টারেস্টিং, এত হিউমারাস, এত ফান পুরো ট্রেলারটা যে আপনার ফোকাস শিফট হবে না। আর সেই সাথে মোশাররফ করিম ঠিক কোন ধরনের অভিনেতা, মানে জাত অভিনেতার যে পরিচয় সেটা তিনি এতদিন ধরে বহন করেই আসছেন এবং এইখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তার অপোজিটে যে আটজন নায়িকা আছেন তারাও কিন্তু জনপ্রিয় এক একজন নায়িকা বটে। তাই সবকিছু মিলে ধারণা করাই যাচ্ছে সিরিজটা কিন্তু দুর্দান্ত হতে যাচ্ছে।
সবশেষে এইটাই বলতে চাই, এত এত সিরিয়াস আর সাবস্ট্যান্ডার্ড কন্টেন্টের মাঝখানে যখন এরকম হিউমারাস লাইট কোনো একটা কন্টেন্ট আসে, সেটা কিন্তু আমাদের মতন অডিয়েন্সের কাছে একটা সুইট ট্রিটের মতন। তাই এই ঈদে আমি কিন্তু এই সিরিজটা এনজয় করতে যাচ্ছি ফর শিওর। আপনাদের এই ট্রেলারটা দেখেছেন কিনা এটা আমাকে জানাবেন আপনারা, এবং এটা দেখে আপনাদের কি মনে হলো, এটা আপনারা দেখবেন কিনা এটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, hit a like, share it to your friends and family, and don't forget to subscribe to Cine Imbibes.